নমস্কার বন্ধুরা, অষ্টমীর ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম। এটা অষ্টমীর দিন গিয়েছিলাম চকদিঘিতে। এই ঘরগুলো যে আছে, বাড়িটা যেটা দেখা যাচ্ছে, এটা বিদ্যাসাগর মহাশয় এখানে পড়াতেন, মানে টোল ছিল এটা।
প্রচুর সবাই এসেছে ঠাকুর দেখতে, আড্ডা দিতে। মানে অনেক কাশফুল হয়ে আছে চারিদিকে এখনো। আর এটা রাস্তা ভিতর দিকে যাওয়ার।
চলুন তাহলে ঘুরে আসি। আর এটা হলো বাগান বাড়ির যে প্রথম অংশটা, চকদিঘি বাগান বাড়ির প্রথম অংশের বিল্ডিংটা। এখানে এখন শুটিং হয়, বিভিন্ন সিনেমার শুটিং হয় এখানে। দেবের একটা সিনেমার শুটিং হয়েছিল বেশ কিছুদিন ধরে, কিছু বছর আগে। তারপরে আরও কিছু কিছু সিনেমার শুটিং হয়। আর অনেকেই বিয়ের আগে যে প্রি ওয়েডিংয়ের যে শুটিং হয় না, শ্যুট করে, এখন অনেকেই আসে। আমরা যখন গিয়েছিলাম তখন দেখলাম দুজন তিনজন এসেছে, মানে পুজোর পর হয়তো ওদের বিয়ে টিয়ে আছে, তো প্রি ওয়েডিংয়ের শুটিং করছিল দু তিনজন মিলে। দেখলাম মানে দু তিনটে ফ্যামিলি এসেছিলো, আর বাকি সবাই, অনেক সবাই ঘুরতে আসে এখানে। আর এইটা হচ্ছে আর একটা এই দিকের অংশটা, আর এটা আর একটা অংশ। আর এইটা জমিদার যিনি ছিলেন ওনার স্ট্যাচু ওখানে ছিল। আর এটা আর একদিকের অংশ। বিভিন্ন অংশগুলো আমি একটু একটু ঘুরে দেখলাম। আগেও আমি এখানে এসেছি, ভিডিও শেয়ার করেছি আমার চ্যানেলে আগে। তো এটা দুর্গাপূজার সময় এসেছি বলে আর একবার ভিডিওটা শেয়ার করলাম। এই সব ঘরগুলোতে আগে সকলে মানুষজন থাকতো, এখন আর কেউই থাকে না দেখে যা মনে হলো। আর এই অংশটা হয়তো ভিতরে এখনও অনেক শুটিং হয় ভিতরের অংশটা। আর এইটা বিদ্যাসাগর মহাশয় থাকতেন এই বাড়িটাতে, এই যে ভাঙাচোরা বাড়িটা, ওইখানটায় বিদ্যাসাগর মহাশয় থাকতেন। আর এই দিকটায় যে ঘরগুলো, এই ঘরগুলোই জমিদার বাড়ির পরিবারের লোকজনরা থাকতেন আগে, মানে দুর্গাপুজোর সময় আসতেন, এসে থাকতেন। তো এখন আর মনে হয় আসেন না, কারণ সবই ভগ্নপ্রায় অবস্থায় দেখলাম। তারপরে বিভিন্নভাবে ফটো তুললাম, বিভিন্নভাবে ভিডিও করলাম। আমার কর্তামশাইকে তো বলেছিলাম ভিডিও করতে, তো আমি তো ওকে ইনস্ট্রাকশানই দিয়ে যাচ্ছি। আমি পরে যে ভিডিওগুলো দেখছি আমার নিজেরও হাসি পাচ্ছে, ওকে যে কত রকম আমি ইনস্ট্রাকশান দিচ্ছি তার ঠিক নেই। আর এইটা দুর্গা দালান, দুর্গা দালানটা চলুন ভিতর দিকটা এবার দেখবো। চারিদিকটা আগে আমি বললাম ঘুরিয়ে দেখিয়ে দাও তো চারিদিকটা। তো চলুন ভিতর দিকটাও দেখাবো, মা দুর্গার দর্শন করাবো। চলুন ভিতর দিকে যাই।
আসলে এটা দেখার পর আমাদের কাল্লায় যাওয়ার ইচ্ছে ছিল, জমিদার বাড়ি যেটা, যেই বাড়িতে ঘরে বাইরে সিনেমা শুটিং হয়েছিল সেটা হচ্ছে কাল্লায়, সুরে কাল্লা, সুরে কাল্লাতে। তো সেখানে আর যাওয়া হয়নি মেঘ ডাকার কারণে। এরপর ভীষণ বৃষ্টি নেমে এসেছিল। যদিও শুনেছি সে বাড়ি এখন প্রায় ভেঙেই গেছে, তাও আমার দেখার ইচ্ছে ছিল, কারণ ছোটোবেলায় আমি গিয়েছি অনেকবার দেখতে।
এইটা দুর্গা দালানটা, দুর্গা দালানে মা দুর্গার দর্শন করলাম। তো মায়ের দর্শন করলাম বেশ খানিকক্ষণ দর্শন করে একটু বসেও ছিলাম দুয়ারে। এই ভিডিওটা আমার ভালো লাগলো তাই শেয়ার করলাম সকলের সাথে। আর এবার এই দিকটা চারিদিকটা তো ঘুরিয়ে দেখাই হয়ে গেল। ঠিক আছে, তাহলে এই ভ্লগটা এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে। এখনকার মতো টাটা।